বাসায় ফিরে যে কারণে উর্মির গালে কষিয়ে চড় বসালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপার দেয়া ফুলের তোড়ায় পানি না দেওয়ার জন্য উর্মিসহ সবার উপর প্রচণ্ড খেপে যায় সূর্য। উর্মি যখন সূর্যকে স্মৃতিনাশক ওষুধটা খেতে দেয় তখন সূর্য খেপে গিয়ে বলে যে সামান্য একটা ফুলের যত্ন নিতে পারে না, সে আমার সেবা করবে কি করে? সূর্য বলে এখন থেকে সে উর্মির দেয়া কিছুই খাবে না। এই বলে সূর্য দীপকে নিয়ে দ্রুত মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে দীপাকে সূর্যর সাথে দেখা করাবে দীপ। সূর্য ওষুধ না খাওয়ায় মহা চিন্তায় পড়ে যায় উর্মি, কারণ সূর্য যদি স্মৃতিশক্তি ফিরে পেয়ে যায় তাহলে তো সূর্য দীপার কাছে ফিরে যাবে এবং তাকে হারাতে হবে সেনগুপ্ত পরিবারের কর্তৃত্ব। এদিকে আড়াল থেকে ফলো করতে থাকা কুন্তলা উর্মির বাসায় আসে সোনাকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওষুধ না খাওয়ায় সূর্যর স্মৃতি যে কোনো সময় ফিরে আসতে পারে। তাই সোনাকে দিয়েই সে সূর্য দীপার মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চায়, যেন তারা আর কোনোদিন এক হতে না পারে। কুন্তলাকে দেখে সোনা তাকে জড়িয়ে ধরে এবং সোনাকে নিয়ে বেরিয়ে পড়ে কুন্তলা। এদিকে দীপকে নিয়ে সূর্য বিভিন্ন দোকান ঘুরে দেখতে থাকে। Deepa যখন মার্কেটে এসে হাজির হয় তখন দূর থেকে তাকে দেখে ফেলে কুন্তলা। কুন্তলা সোনাকে বলে, Deepa নিশ্চয়ই এখানে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে, তুমি তার কাছে যাও এবং তাকে এখান থেকে চলে যেতে বলো। সোনা দীপার কাছে যায়। দীপার কোনো কথায় কান না দিয়ে তার এই অবস্থার জন্য শুধু দীপাকে দোষারোপ করতে থাকে সোনা এবং এখানে সে কেন এসেছে জানতে চায়। ঠিক তখনই কিছু গুন্ডা এসে সোনাকে ঘিরে ধরে এবং তাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে থাকে। Deepa এসে এর কড়া প্রতিবাদ করলেও গুন্ডারা যখন শুনছিল না তখন Deepa একজনের গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। তাতেও যখন কাজ হচ্ছিল না তখন Deepa সবার কাছে সাহায্য চাইলেও কেউ সাড়া দেয় না। এরপর একজন গুন্ডা যখন দীপাকে ধাক্কা মেরে তখন তাকে ধরে ফেলে সূর্য। গুন্ডারা যখন সূর্যর হাত বেঁধে মাটিতে ফেলে দেয় ঠিক এই মুহূর্তেই সূর্য তার সম্পূর্ণ স্মৃতিশক্তি ফিরে পায় এবং হাত বাঁধা অবস্থাতেই গুন্ডাদের সাথে লড়তে থাকে। Deepa সূর্যর হাতের বাঁধন খুলে দেয়। সূর্য বলে তার পরিবারের উপর যদি কেউ আঘাত করে তাহলে তাকে সে শেষ করে দেবে। একথা শুনে গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায় এবং কুন্তলাও ভয়ে সেখান থেকে কেটে পড়ে। সূর্য দীপাকে নিয়ে তার বাসায় যেতে চাইলেও সোনার কথা চিন্তা করে Deepa বিদায় নিয়ে তার নিজের বাসায় চলে আসে। সূর্য ও দীপ যখন সোনাকে নিয়ে তাদের বাসায় আসে তখন উর্মি বলে, দাদাই এখন আপনার ওষুধটা খেয়ে ফেলুন। সূর্য উর্মির কাছ থেকে ওষুধটা নিয়ে বলে, আমি কেন ওষুধ খাবো, আমি তো পুরোপুরি সুস্থ। উর্মি বলে, এই ওষুধটা না খেলে আপনি আবার অসুস্থ হয়ে পড়বেন। সূর্য ভালো করে ওষুধটার দিকে তাকিয়ে চমকে যায়, এটা তো স্মৃতি বিনষ্টকারী ওষুধ, তাহলে উর্মি তাকে এতদিন এই ওষুধটাই খাইয়েছে? সূর্য উর্মিকে জিজ্ঞেস করে তাকে এই ওষুধটা কে দিয়েছে? উর্মি কোনো উত্তর দেয় না। সূর্য বুঝে যায় উর্মির কারণেই সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল।
উর্মি যখন বলতে থাকে দিদির কারণেই আজ আমাদের সবার এই অবস্থা, তখন উর্মির গালে কষিয়ে চর বসিয়ে দেয় সূর্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় উর্মির সব চক্রান্ত জানার পরও কি সোনা তার মাকে ভুল বুঝবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।